আজকে আমি বাড়িতে আসতে না আসতে আমার ভাইয়ের লাশ পড়ে গেল।
এত আবার বেশি খারাপ লাগে।
মা বাবা এখনো জানেন না তাদের আদরের ছেলে আলাউদ্দিন আর নেই। দেশে ফিরে বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল, সাজানো ঘর বাঁধার স্বপ্ন ছিল, কিন্তু সব স্বপ্ন চিরতরে শেষ হয়ে গেল সড়ক দুর্ঘটনায়। ওমানের মর্মান্তিক দুর্ঘটনায় নিহত হয়েছেন চট্টগ্রামের রাউজানের চিকদারের প্রবাসী যুবক মোহাম্মদ আলাউদ্দিন। বড় ভাই আলামিন জানিয়েছেন, চলতি বছরের ডিসেম্বরে দেশে ফেরার কথা ছিল আলাউদ্দিনের, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, দেশে ফিরেছেন তিনি, তবে জীবিত নয়, লাশ হয়ে।
বাড়িতে ফেব্রুয়ারির আগে চলে আসতেছে একেবারে। আমার আমি নিজে আমি নিজে আমি মানতে পারতেছি না আমার ভাইয়ের এইভাবে। আমি দুই বছর ধরে আমার ভাইকে আমি চোখের আড়াল হতে দেই নাই।
আলাউদ্দিনের বাবা মোহাম্মদ ইউসুফ ও মা আমেনা বেগম দুজনেই গুরুতর অসুস্থ। মায়ের কিডনি বিকল, বাবাও দুরারোগ্য রোগে আক্রান্ত। এমন অবস্থায় এখনও স্বজনরা সাহস করে মা বাবাকে জানাতে পারছেন না জানাতে পারছেন না তাদের আদরের ছেলে আর কখনো ঘরে ফিরবে না। এই হৃদয় বিদারক দৃশ্য দেখা গেছে নয়ই অক্টোবর বৃহস্পতিবার বিকেলে আলাউদ্দিনের বাড়িতে গিয়ে। দর্শক বলছি, ওমানে কাজ শেষে বাসায় ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হওয়া সেই গাড়ির কথা, যেটিতে ছিলেন আলাউদ্দিন সহ আরও সাত বাংলাদেশি। ওমানের স্থানীয় সময় বুধবার সড়ক দুর্ঘটনায় মারা যান মোট আটজন প্রবাসী। নিহতদের মধ্যে রয়েছেন রাউজানের আলাউদ্দিন ছাড়াও সন্দ্বীপ উপজেলার সারিকাইতের আমিন মাঝি, মোহাম্মদ আরজু, মোহাম্মদ রকি, শাহাবুদ্দিন ও মোহাম্মদ বাবলু, মাইটভাঙ্গার মোহাম্মদ জুয়েল এবং রহমতপুরের মোহাম্মদ রনি। এই দুর্ঘটনায় নিহতদের পরিবারে এখন বইছে শোকের মাতম। চারিদিকে শুধুই কান্নার রোল আর বুকফাটা আহাজারি।
আমি খবর পেয়েছি আমার বোনের জামাত থেকে, যিনি এখানে আছেন, কাল বিকাল পাঁচটা কাল বিকাল পাঁচটায় খবর পেয়েছি। আমার দুলাভাই বলতেছে যে একটু এদিকে আসো, মোবাইলটা নিয়ে কথা আছে। বের হলাম, বের হওয়ার পরে বলতেছে এখানে না, একটু দূরে চলো। তো কি সমস্যা? বলতেছে তোমার ভাই এর ভাইয়ের কোনো খবর পাইছো? না। তো ফোন টোন ফোন করছে দুপুরের দিকে, কথা বলছি, তো কি সমস্যা? এখন তো নেই মনে হয়। আমি তো হতভম্ব, আমার মাথাটা ঘুরে উঠল। ওটার পরে চারিদিকে ফোন লাগাইলাম, ফোনে যোগাযোগ করতেছি, করতে করতে কেউ সঠিক তথ্য দিতে পারছে না। এরপরে আমার এক কাজিন ছিল, নাম আলাউদ্দিন, ওনাকে পাঠাইলাম ওইখানকার জেলখানায়, মর্গে যেটা বলে।
ওখান থেকে কনফার্ম হয়েছে যে তোমার ভাই নেই, এখন দোয়া করা দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই, ওনার জন্য মাগফিরাত কামনা করো। এভাবে সান্ত্বনা দিচ্ছে। এখনো আব্বু আম্মুকে জানা হয় নাই, কারণ ওনারা দুজন শারীরিক অসুস্থ, বিশেষ করে আম্মু বেশি অসুস্থ। এখন প্রসেসিং চলতেছে। আমার মামাতো ভাই আছে, মামাতো ভাই সম্বন্ধী আছে, এখানকার একজন সিটিভি প্লাসের লোক আছে, ইয়াসিন চৌধুরী, উত্তর সত্তর।
ইয়াসিন চৌধুরী করা হয়েছে।
তো ওনার সাথেও কথা বলছি, ও বলতেছে বলতেছে যে টেনশন করার দরকার নাই, এত ঘাবড়াইও না,
লাশ বাংলাদেশে পৌঁছে যাবে।
লাশ বাংলাদেশে চলে যাবে, তবে যদি কোনো এমার্জেন্সি হয় তাহলে তোমাকে আসতে হবে। এখন আমার বড় ভাইয়ের সাথে কথা বলছি যে উনি বলছে যে আমার আমার কথা ছাড়া কথার বাইরে টিকিট করিও না, বা আমার এই আমি বললে তুমি টিকিট করিও, এর আগে টিকিট করিও না, কারণ অনেক টাকার মামলা, শুধু শুধু টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নাই। তারপরেও উনি অনেক চেষ্টা করতেছে। তো এখন আমার এটাই চিন্তা, আমার আব্বু আম্মুকে কিভাবে আমি জবাব দেব, কি কিভাবে কি করব। একটা মানুষের মন না, এখানে কতগুলো মানুষের মন একসাথে কিভাবে আমি ধরে রাখবো। আমার আমি নিজে আমি নিজে আমি মানতে পারতেছি না আমার ভাইয়ের এইভাবে। আমি দুই বছর ধরে আমার ভাইকে আমি চোখের আড়াল হতে দেই নাই। আজকে আমি বাড়িতে আসতে না আসতে আমার ভাইয়ের লাশ পড়ে গেল।
উনি ওখানে কি কাজ করতেন?
উনি ওইখানে ওনার ভিসা হচ্ছে লোড আনলোডিং এর ভিসা, তো ওনারা আট মাস কাজ করে, বাকি চার মাস মানে অন্য কাজ করে আর কি। তো চার মাস শেষ, আট মাসের সময় এখন গেছে। ওদের সিজন আট মাস থাকে। ওর কথা ছিল যে আমি ফেব্রুয়ারির দিকে আসবো বাড়িতে, এখন বাড়িতে ফেব্রুয়ারির আগে চলে আসতেছে একেবারে।
সড়ক দুর্ঘটনা কেমনে হয়েছে জানেন সে বিষয়ে?
সড়ক দুর্ঘটনা, ওনারা যাচ্ছে খুব তাড়াহুড়া করে, তাড়াহুড়ো করে যাওয়ার কারণে ওনাদের গাড়িটা রানিং ছিল আমার যতটুকু সম্ভব। যদি গাড়িটা রানিং না থাকতো এই জিনিসটা হতো না। এরা মরুভূমির থেকে রোডে উঠতেছে এরকম, মানে রোড হচ্ছে উত্তর দক্ষিণ, এরা উঠতেছে পূর্ব পশ্চিম। পূর্ব পশ্চিম ওঠার পরে আহ এরা ছিল এদের সাইডে, রাইট সাইডে। যে গাড়িটা আসতেছে উনি অনেক দূর থেকে ফলো করছে যে ওনাদের পরিচিত। তো পরিচিত হিসেবে একটু আমার মনে হয় যতটুকু একটা আমার ধারণা, ওখানে ওখানে তো আমি অনেক বছর ধরে ছিলাম, তো একটু ঠাট্টা কিংবা মস্কারি করতে গিয়ে ওই ওমানিটা ইচ্ছাকৃতভাবে আমার এই আমাদের এই গাড়িটাকে দুর্ঘটনা ঘটাইছে। তো যাই হোক, এটা আমি জানি না, উপরওয়ালা জানে। কিন্তু ওই ফ্রিজার বড় গাড়িটা, ফ্রিজার ফ্রিজারিং বড় গাড়িটা ছিল রং সাইডে, মানে অর্থাৎ ওর সাইডে ছিল না, ওর রাইট অ্যাঙ্গেলে ছিল না, রং অ্যাঙ্গেলে ছিল। আমার ভাইরা কিন্তু রাইট অ্যাঙ্গেলে ছিল। তো যখন মেরে দিচ্ছে, মেরে দেওয়ার পূর্বে, মেরে দেওয়ার পর তিন চার পলট খাইছে, ওই গাড়িটা উল্টে গেছে জায়গায়। উল্টে যাওয়ার পরে গাড়িটা এক সাইড করছে, ওই দেশের শ্রোতা কিংবা পুলিশ বলেন আসছে, এসে সবকিছু তুলে নিছে, ময়না তদন্ত করছে, এরপরে মর্গে নিয়ে গেছে।
এখন লাশ ক- কবে আ- আনা সম্ভব হবে বলে ধারণা করছেন?
কবে আনা সম্ভব বলতে কমসে কম তো সপ্তাহ দশ দিনের নিচে হবে না, কারণ এখানে অনেক হিসাব নিকাশ আছে, সরকারিভাবে আছে, আবার বেসরকারিভাবে আছে, আবার এখানে আছে অনেক এম্বাসির সাথে যোগাযোগ করা অনেক ই আছে।